আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে করল্লার তরকারি। এর জন্য আমি প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিব না, এখনই আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই যে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি সুন্দরভাবে বেছে ভালোভাবে ধুয়ে তারপর দিয়ে দিয়েছি। এখানে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো জিরে, ধনিয়ার গুঁড়ো। আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করব না, কারণ করলা তেতো খাবার, এখানে বেশি ঝাল ভালো লাগবে না। আমি এখানে অল্প কিছু কাঁচামরিচ দিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ধুয়ে রাখা আলু করলা দিয়ে দিব তরকারিতে। এখন আমি এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন, এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। ফিরে আসবো কিছুক্ষণ পর। এটা আমার এই যে মোটামুটি কষানো হয়ে গেছে। এই চিংড়ি মাছটাকে ভালোভাবে মিশে গেছে তরকারির সঙ্গে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব, সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। আবার ঢেকে দিলাম। ফিরে এলাম কিছুক্ষণ পর। যে দেখতে পাচ্ছেন আমার পানি শুকিয়ে গেছে। এখন জাস্ট কষা কষা, এটা কষা কষা থাকবে, বেশি শুকাবেও না, একদম ঝুলঝুলো থাকবে না। এটা এভাবেই খেতে ভালো লাগে। এই যে আমি এখন এটাকে পরিবেশন করে নিয়েছি। আপনারা গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই ট্রাই করবেন।